বাজার করা টিয়া দেন বাজার করে আনি এ এই হারাম তো কি রে এই আমি কোনদিন বাজার হলে খায় দেখছিলাম এক কেজি মাছ দিছিলাম না এই যে 150 টাকা 50 টাকা খে তোর মাছের দাম ধরা চিন তো 153 টাকা তিন দি দিদি না শালার মাছের দল খবরদার লারা ফারিস্তা ও খাওনে শল্লে মধ্যে তেল বস্তায় বস্তায় না দিছি আর কানাতে দহাইতাছস এগুলা কিন্তু পয়সা লাগে চিন্তা করছস একবার খাউন বন্ধ হবাম বড় আর নাম নাই বেসার ইস্তা মাছের দলের নাম জানছে আব্বা ও আব্বা বাড়ির খেসি আইছে তাতে রে সালা হ্যাঁ কোন আরানি দিন বড় আয় পরে ও কানার যে আয় করতে আরে বাবা কি কইলা শালা এবো কে আমার নানা আনে শ্বশুর আইছে এ কইছি কইছি এই হমুন দুই দিন পরে কোন আক কইলা বাজার করে টিয়া বাজার কইরা নিকা এ হারাম তো কইলো কি রে এই আমি কোনদিন বাজার হইরা খায় দেখছিলাম

আনে মাছ বসার আগে মোর বান না পরে মোর বান এটা কি ও নানা আইছে কি ওর বান তাতে হুরু বাবারে দুই বছর পরে পরে আয়া পরে আমি কইছি কে আনের জি মইরা গেলে আয়া দেখে যাইন যে না কে দুই বছর পরে পরে আয়া পড় লাগে খাইবার লাগে আর হুসতে না তুই বুকু মে যাইতো শুন আন বাড়ি যাই কত বছর আদা কিছু গুস্ত কিনছি বে দূরে লানা খায় রে কে খেসি খুশি আইলে তো দুন যা জিটা মন্দর ওড়া কে আমি এটা লেসু খাই কি লিসু খাস কোর সে গিরে হ্যাঁ

তুম মেরে খাইবার আই পরে ভাই এদিকে আইউন ও মাছটা তো আই নিছস না মাছ নিয়া রাইন দেখাইতে ভাল লাগে খোলা দেখাইতে ভাল লাগে টিয়া দিতে ভাল লাগে না আরে ভাই টিয়া দিবার লাগি আইছি 1 কেজি মাছ নিছিলাম না এই যে 150 টিয়া কে 50 টিয়া কে তোর মাছের দাম ধরাছিন তো 153 টিয়া 3 টিয়া দি দি না এই 3 টা টিয়াউ দিব লাগবো ও তিনটি আরে ডায়মন্ড হয় না তিনটেকে কামার পড় হ পাঁচটা গায় না যাইবোগা আমার তো তিনটা লাভ হইছে না ও কোনো কম দুন যা খালি ঐ সরযত কে আর দুইটা বলে পাঁচটা বেশি তো দিবারাইছস না তিনটা কম দিবারাইছস বাইরে ভাই আইনে একটা লুকি এ তিনটা ড্যাশ হার দিতাছুন না আইনে কি মরতা না ওtextArea কথা কইছি অনায় মরে যাইমগা ও আমি মরে গেলে তো এই তিনটা লুট্টা বুট্টা খাই তিনটা আবার লুট্টা বুট্টা কেমনে খা তোর দরান লুকেটে

দশ কেজি ওজনে কাতল লয়ে গেছে গা গেছে কই এগুলা চাচা এই পুইলা মাছ আসে রে খাওয়াম এর লাগে নিয়ে গেতাছি হ্যাঁ এরা গেছে কই আমারে তো খয়ের বউ যাইছে জিমুন তুমুন বড় কাতল মাছটা লয়ে গেল দশ কেজি ওজনে